নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, এই মুহূর্তে আমরা আইএফএ অফিসে রয়েছি আর এখানেই লটারি হয়ে গেল কলকাতা প্রিমিয়ার লিগের। Mohun Bagan East Bengal একই গ্রুপে। ঠিক আর কোন দলের প্রথম খেলা বা কি পরিস্থিতিতে বাকি দলগুলো রয়েছে সেই বিষয়ে যদি একটু বলো তুমি ডিটেলসে বলো।
হ্যাঁ, সবচেয়ে আগে আমি বলছি যে সিকোয়েন্স তৈরি হচ্ছে সেখানে থেকে যেটা বেরিয়ে আসছে বড় খবর, Mohun Bagan East Bengal চতুর্থ রাউন্ডে মুখোমুখি হচ্ছে। After Covid Mohun Bagan East Bengal ISL খেলেছে, সুপার কাপে খেলেছে, কলকাতা লিগের যে ম্যাচটা সেটা কিন্তু আমরা দেখিনি। সেই ম্যাচটা যদি চতুর্থ রাউন্ডে হয়, যেটা সিকোয়েন্স অনুযায়ী যদি চলে, তবে কিন্তু এই ম্যাচটাকে আমরা ডুরান্ডের আগেই দেখতে পারবো। এটাই কিন্তু সবচেয়ে বড় খবর। Mohammedan sporting এর প্রথম প্রতিদ্বন্দ্বী ওয়ারি, Mohun Bagan কিন্তু শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়বে প্রথম ম্যাচে। তাদের প্রতিপক্ষ ভবানীপুর, যে ভবানীপুর দীর্ঘ 2 সপ্তাহ ধরে প্র্যাকটিস চলছে কোচ সাইদ রহমানের তত্ত্বাবধানে। East Bengal প্রথম প্রতিপক্ষ টালিগঞ্জ। দেখা যাচ্ছে মোহামেডান এবং East Bengal প্রথম প্রতিপক্ষ যারা, তারা এই মুহূর্তে খুব একটা স্বস্তিজনক জায়গায় নেই। তাদের সাসপেনশন এখনও সরকারিভাবে ওঠেনি। তারা লটারিতে আমন্ত্রণ পেয়েছিলেন, লটারি হয়েছে, সিকোয়েন্সও তাদের নাম আছে। দেখা যাক তাদের সাসপেনশন সরকারিভাবে কবে ওঠে। আমরা টালিগঞ্জের প্রতিনিধি দীপেন্দুবাবু এবং ইন্দ্রনাথ দার সাথে কথা বলেছিলাম, ওয়ারির প্রতিনিধি। তারা বলছেন একদিক থেকে আমরা স্বস্তি পেয়েছি, লটারিতে আমাদের নাম আছে, সিকোয়েন্সের নাম আছে, কিন্তু সরকারিভাবে চিঠি পাইনি, তাই টেনশন পুরোটা কাটেনি। এটাই ছিল একদম এই মুহূর্তে আইএফএ থেকে আপডেট।
জয়দা, অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ আপডেটটা আমাদের দর্শক যারা রয়েছেন তাদের সামনে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন স্পট অন নিউজে।